সিলেটের একটি প্রাচীনতম এবং ঐতিহ্যবাহী শিল্প হচ্ছে বেত শিল্প। দুই দশক আগেও সিলেটের বেতের ফার্নিচারের কদর ছিল সারা দেশে। ইনফ্যাক্ট দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও অনেকটা সুনাম বয়ে নিয়ে এসেছিল সিলেটের বেতের ফার্নিচার। আমাদের এই অঞ্চলে সিলেটে প্রচুর পরিমাণ বেত হতো একসময় এবং সিলেটের এই বেতকে কেন্দ্র করে শুধু সিলেট অঞ্চলে নয়, দেশের বিভিন্ন জায়গায় গড়ে উঠেছিল বেতের ফার্নিচারের বাজার। কিন্তু বর্তমানে দেশে বনাঞ্চল উজাড় হয়ে যাওয়ার কারণে যে বেতের স্বল্পতা দেখা গেছে, সংকট দেখা গেছে, তার কারণে আমাদেরকে ডিপেন্ড করতে হচ্ছে কাঁচামাল আমদানির জন্য মায়ানমার অথবা ইন্দোনেশিয়ার উপরে। কাঁচামালের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, তারপরে শ্রমিকদের মজুরি বৃদ্ধি, বিভিন্ন কারণে আসলে এখন কিছুটা চ্যালেঞ্জের মুখেই আছে সিলেটের এই বেত শিল্প। একটা সময়ে যদি কারো বাসায় কোনো নবজাতকের জন্ম হতো, সেখানে বেতের দোলনা গিফট করাটা একটা ট্রেডিশন ছিল। তারপরে হচ্ছে বাচ্চাদের জন্মদিনের উপহার হিসেবে রকিং চেয়ার অথবা ছোট বেতের চেয়ার গিফট করা হতো। আর ও আমার হাতে যে লাঠিটা দেখছেন, অবভিয়াসলি অনেকেই দেখেছেন দাদার বয়সী লোকজনের হাতে এই বেতের লাঠি নিয়ে হাঁটতে। এছাড়াও ঘর সাজানোর জন্য বেতের বিভিন্ন ধরনের জিনিস ব্যবহার করা হতো, যেমন এটাতে ফুলদানি রাখার জন্য ব্যবহার করা হতো। তারপরে বিভিন্ন ধরনের বাস্কেট, এগুলারও বহুল ব্যবহার ছিল একটা সময়ে। এখন হয়তো সেভাবে ব্যবহৃত হয় না, কিন্তু একটা আশার কথা হচ্ছে যে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও রপ্তানি শুরু হয়েছে এ শতাব্দীর শুরু থেকে, স্পেশালি ইংল্যান্ডে, আমেরিকা এবং কানাডায় সিলেটের বেতের তৈরি আসবাবপত্রের বেশ ভালো ডিমান্ড আছে। কন্টেনার ভরে বেতের আসবাবপত্র যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক মুড়া। একটা সময় আমাদের সবার বাড়িতে এই মুড়াগুলা ছিল, যেটার মধ্যে এই টাইপের কুশন ব্যবহার করা হতো বসার জন্য এবং নকশা করা হতো কুশনের কাভারে। তো ইন্টারেস্টিং, অনেকদিন পরে দেখলাম বেতের এত এত জিনিসপত্র। তারপরে হয়তো অনেক অফিসেও দেখেছেন পদ্ম টাইপের চেয়ার, সোফা আমি এখানে দেখতে পাচ্ছি না, সম্ভবত ভেতরে আছে। তো যাই হোক, যদি বেতের পরিকল্পিত চাষ করা হয়, ইউজুয়ালি বেতের ফার্নিচার তৈরি করা হয় গল্লা বেত দিয়ে, বনাঞ্চল উজাড়ের কারণে যে স্বাভাবিক যে বৃদ্ধিটা হতো সেটাও এখন কমে গেছে। তো পরিকল্পিতভাবে যদি চাষ না করা যায় বেত, এবং আমরা যদি শুধু কাঁচামালের জন্য আমদানিতে নির্ভর করি ইন্দোনেশিয়া অথবা বার্মা সরি মায়ানমারের উপরে, তাহলে হয়তো প্রোডাক্টের দাম কমানো যাবে না। সেক্ষেত্রে বেতের ফার্নিচারের যে আগের সুদিন ছিল সেটি ফিরিয়ে আনাটা অনেকটা ডিফিকাল্ট হবে।
চেয়ার। এই যে ইন্টারেস্টিং শেপের একটি মোড়া, এটির কিন্তু একটা সুন্দর নাম আছে, এটাকে বলা হয় আপেল মুড়া। এটার মধ্যেও একটা কুশন বসিয়ে বিছিয়ে তারপরে বসা হয়। তো এই ওয়ালে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর মোড়া দেখা যাচ্ছে।